নিজের পছন্দের জামাটাকে আজকে ধুয়ে দিচ্ছি, কারণ কালকে যাব ডক্টরের কাছে, তো ভাবলাম এই ড্রেসটাকেই পরে যাব। তো সেই প্ল্যান মাফিক কিন্তু ড্রেসটাকে ধুয়ে দেওয়া হচ্ছে। তবে জানি না বৃষ্টি চলে আসবে কি না, কারণ দিনের যে একটা অবস্থা, কখন যে বৃষ্টি চলে আসে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো সেই সাথে ছেলের স্কুল ড্রেসগুলোও ধুয়ে নিচ্ছি, কারণ ওরও কিন্তু সোমবার থেকে এক্সাম শুরু হবে, সেই জন্য। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। বেশ অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে কোনো রকমই ব্লগ শেয়ার করতে পারছিলাম না, কারণ শরীরটা না অনেকটাই খারাপ হয়ে গেছিলো। তাও আজকে যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছি সেটাও না অনেক দিন আগেকার, প্রায় এক সপ্তাহ আগে শ্যুট করে রেখেছিলাম, কিন্তু ওই যে আর এডিট করা হয়ে উঠছিল না, কারণ ডক্টর দেখাতে গিয়েছিলাম, তো সেই মোতাবেক ডক্টরের ওষুধপত্র দিয়েছিল। তো সেই ওষুধগুলো খেয়ে আমার এরকম অবস্থা হয়েছে কি বলবো তোমাদের, শরীর পুরো একদম নিস্তেজ হয়ে গেছে, কোনো কাজকর্ম কিছুই করতে পারছিলাম না, আর সারাক্ষণ শুধু ঘুমিয়ে ঘুমিয়ে কাটাচ্ছিলাম। আর যখনই টাইম পাই মনে হতো কি শুধু ঘুমিয়েই থাকতে ইচ্ছে করতো। ইচ্ছে করলেও ভিডিও শ্যুট করতে পারতাম না, ইচ্ছে করতো মনের দিক দিয়ে কিন্তু খুব ইচ্ছে কিন্তু করতো, কিন্তু শরীরের দিক দিয়ে আর পেরে উঠছিলাম না, সেই জন্য কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করে উঠতে পারিনি। তো আজকে হচ্ছে শুক্রবার, যেহেতু শনিবার ডক্টর দেখানোর প্ল্যান, তো সেই মোতাবেক শুক্রবারের ড্রেসগুলোকে ধুয়ে নিয়েছিলাম। তারপর ছেলেরও যেহেতু সোমবারে এক্সাম, সেজন্য ছেলের স্কুল ড্রেসগুলোও ধুয়ে নিয়েছিলাম। তারপর আর কি রান্না বান্না করছিলাম, বাড়ির যে কাজগুলো থাকে যাবতীয় সেগুলো সেরে নিয়েছিলাম। তার ফাঁকে ওই যে টিউশন করছিলাম, কারণ ওদেরও তো সোমবার থেকে এক্সাম, টিউশনও তো করতে হবে। শরীরটা খারাপ থাকলেও কিন্তু টিউশনটা ঠিকই করতে লাগে। তো এইদিকে তাদের টিউশনটা সেরে স্নানটা করে সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। এবার ঠাকুর পুজো দিয়ে বাদ বাকি কাজগুলো করব। যেহেতু শরীরটা বেশি ভালো না, সেই জন্য কিন্তু আর এই যে একদম চাপের কাজগুলো, যেগুলো খুব ভারী কাজ, সেগুলো আর করে উঠতে পারি না। তো সেহেতু যেগুলো কাজ আমাদের না করলে না হবে সেগুলো তো করতেই হবে। তো সেই মোতাবেক সেই কাজগুলোকে করে নিচ্ছিলাম। তারপর আবার এদিকে বিকেলবেলা আজকে আছে গ্রুপের মিটিং, যেহেতু আমি এসএইচজি গ্রুপের একজন সদস্যা, তো মাসে কিন্তু দুই একবার মিটিংয়ে আমাদের যেতেই হয়। তো সেই মোতাবেক মিটিংয়ে গিয়েছিলাম বিকেলবেলা। তো দেখো, যেহেতু অনেকটা দূরে বাড়ি থেকে, মিটিংটা সারতে সারতে এই যে সন্ধে হয়ে গেছিলো। তো সন্ধ্যের পর সবাই মিলে মিটিং সেরে বাড়ি আসছিলাম। তো সবাই গল্প করতে করতে যখন বাড়ি আসছিলাম তখন ট্রেন যাচ্ছিলো, তো সেটাও একটু ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম। তারপর সবাই মিলে গল্প করতে করতে এই যে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। প্রায় এখন বাজে 6:30। তো কালকে তো যাবো আবার ডক্টরের কাছে। এখন বাড়ি গিয়ে ওর আবার টিউশন মাস্টার চলে আসবে। তো সেই মোতাবেক আমি বাড়ির কাছাকাছি যেতেই মাস্টারমশাই কিন্তু চলে আসছিলো। তো মাস্টারমশাইকে দেখে তাড়াতাড়ি করে ঘর দরজা খুলে দিলাম। তো মাস্টারমশাই গিয়ে বসলো, পড়াশোনা করালো। তো তারপর আর কি রাতের কাজগুলো টুকিটাকি ছিল সেগুলোও করে নিয়েছিলাম। পরের দিন যাব ডক্টরের কাছে, বুঝতেই পারছো, যেহেতু ডক্টর দেখাতে যাব আগরতলা, তো সকাল আগের দিন থেকেই কিন্তু আমার প্রিপারেশনটা নিতে হয়। প্রিপারেশন বলতে কি সেরকম প্রিপারেশন তো কোনো কিছুই নেই, তারপরও কিন্তু একটা প্রিপারেশন থাকে, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রাখা, যে সকাল করে ঘুম থেকে ওঠা, তো সে সমস্ত কাজে দেখবে মনের মধ্যে একটা টেনশন থেকেই থাকে যে কখন ঘুম থেকে উঠবো আর রেডি হবো, ট্রেনটা নাকি মিস হয়ে যায়। তো সেই মোতাবেক দেখো সকালবেলা কিন্তু সমস্ত কাজবাজ সেরে, সমস্ত কাজবাজ কি বাসি কাজগুলো ছিল যেগুলো সেগুলো টুকিটাকি সেরে নিয়েছি। তারপর চা খেয়ে নিয়েছি দুজনে, হাজব্যান্ড আর আমি মিলে। তারপর সোজা এই যে চললাম আগরতলার উদ্দেশ্যে। তো এই যে বাড়ির গেটটাকেও তালা দিয়ে দিয়েছি আর ছেলেকে পাঠিয়ে দিয়েছি বাবার বাড়িতে। আগের দিন রাতের বেলায় পাঠিয়ে দিয়েছিলাম, যেহেতু আমরা যাব আসতে আসতে ওই রাত্র হয়ে যাবে সেই জন্য। আর এদিকে দেখো এই যে অটোটা এখন দাঁড়িয়েছে, সেটা দিয়ে আমরা যাব স্টেশন। তো স্টেশনে গিয়ে কিন্তু আমরা ভেবেছিলাম যে টিকিটটা কাটা হয়ে গেছিলো, কারণ ভাইকে বলা হয়েছিল টিকিটটা কাটার জন্য। তো ও তো টিকিটটা কেটেছিল, কিন্তু ওয়েটিং লিস্টে যেহেতু ছিল সেই জন্য টিকিটটা কিন্তু কনফার্ম হয়নি। সেই জন্য আমাদের আবার জেনারেল টিকিট কাটতে হয়েছিল। প্রথমে কেটেছিলাম স্লিপারের টিকিট, তো যাই হোক সেটা কনফার্ম হয়নি বলে আবার স্টেশন গিয়ে আবার কিন্তু টিকিট কাটা হয়েছিল জেনারেল টিকিট, সেটাও ভাই কেটে দিয়েছিল অনলাইনে। তো যাই হোক এদিকে দেখো আজকে ট্রেনটা 2 নম্বর প্ল্যাটফর্মে, কারণ অন্যদিন কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে আসে, আজকে জানি কি হয়েছে কেন জানি না 2 নম্বর প্ল্যাটফর্মে এই ট্রেনটা। তো যাই হোক আমরা এই জন্য শর্টকাটের জন্য কিন্তু এই ট্রেনের সামনে দিয়েই কিন্তু যে ট্রেনের কাছে চলে আসলাম। তো এই যে ওভারব্রিজ দিয়ে আর উঠলাম না, কারণ ওভারব্রিজ উঠতে না একটু কষ্টই হয়ে যায়, সেই জন্য ট্রেনের সামনের দিকেই চলে আসলাম। তারপর কি হয়েছে বলো তো, কালকে রাতে না আমি একটা স্বপ্নে দেখেছিলাম যে আমাদের ট্রেনটা এই যে 2 নম্বর প্ল্যাটফর্মে থাকবে। জানি না কেমন করে স্বপ্নটা সত্যি হয়ে গেল। সত্যি কিন্তু আমি স্বপ্নটা দেখেছিলাম, কিন্তু কাউকে বলা হয়নি। আর যখনই সকালবেলা স্টেশন আসলাম, যখন দেখলাম 2 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন, আগরতলা ট্রেনটা, তখন হাজব্যান্ডকে বলছিলাম দেখো কালকে কিন্তু আমি স্বপ্নে দেখেছিলাম, কিন্তু আর যেহেতু বলা হয়নি ভেবেছিলাম হয়তো এমনি স্বপ্নে দেখেছি, কিন্তু দেখো কি করে আমার স্বপ্নটা সত্যি হয়ে গেল। আর এদিকে দেখো এই যে ট্রেনটা ছেড়ে দিয়েছে, এখন বাজে 8:14। তো অনেকক্ষণ ওয়েটিং করেছিলাম, প্রায় 15 থেকে 20 মিনিট ট্রেনের মধ্যে ওয়েটিং করেছিলাম, তারপর কিন্তু ট্রেনটা ছেড়েছে। আর আজকে ভাগ্যের কি পরিহাস দেখো, আজকে ভাগ্যক্রমে কিন্তু সিটও পেয়ে গেছি, কারণ অন্যান্য দিন কিন্তু আমরা আমবাসা থেকে একদমই সিট পাওয়া যায় না জেনারেলে। তো যাই হোক সিটটা পেয়ে গেলাম রাধারানীর কৃপায়। তো এই যে আগরতলা এসে পৌঁছেও গেলাম।
আর প্রায় বেশ 2 থেকে 2.5 ঘন্টা লেগেছে, কারণ ট্রেনটা অনেক লেট করেছে আজকে। যেই জায়গাতে আমরা 1.5 ঘন্টায় চলে আসি, সেই জায়গাতে কিন্তু আজকে 2.5 ঘন্টা লেগেছে। তো বেশ অনেক সময় লেগেছে, কারণ তেলিয়ামুড়াতে এসে অনেক সময় লেট করেছে ট্রেনটা। যাই হোক, অবশেষে আমাদের গন্তব্যে আমরা পৌঁছেই গেলাম। তারপর আর কি, সোজা যাব টাউনে। তো টাউনে যাওয়ার জন্য তো অটো নিতে হবে, তো সেই মোতাবেক অটোতে উঠলাম। কিন্তু ভাগ্যক্রমে আজকে এত জ্যাম হয়েছে রাস্তাতে, তো অটোর মধ্যেও কিন্তু অনেকটা সময় নষ্ট হয়েছে আমাদের। আর সেহেতু আজকে টাউনে পৌঁছতে পৌঁছতে একদম প্রায় 11টা বাজে সকাল। যে জায়গাতে আমরা 9:30টায় কিন্তু পৌঁছে যাই, সেই জায়গাতে আজকে বাজে 11টা। তো 11টার সময় একদম টাউনে চলে গেলাম দুজনে মিলে। তো টাউনে যাওয়ার পর ভাবলাম যে আগে ভাতটা খেয়ে নিই, খেয়ে তারপর ডক্টরের কাছে যাব। যেহেতু ডক্টর 2টো থেকে, তো ওকে বললাম চলো খেয়ে নিই। তো সেই মোতাবেক ভাতটা খেয়ে নিয়েছি। ভাতটা খেয়ে আমরা তারপরেও কিন্তু সময় অনেক সময় রয়েছে, তো এতক্ষণ সময় ডক্টরের কাছে বসে থেকে কী করব? তো সেই জন্য একটু শপিং মলে গিয়েছিলাম, টুকিটাকি দেখলাম, ছেলের জন্য একটা প্যান্ট নিলাম, এইটুকুই বেশ। তারপর শপিং মল থেকে বেরিয়ে চলে গেলাম ডক্টরের কাছে। তো ডক্টরের কাছে গিয়েও কিন্তু বেশ খানিকক্ষণ আমাদের বসতে হয়েছিল। তারপর ডক্টর দেখিয়ে কিছু টেস্ট করার জন্য দিয়েছিল, তো সেগুলো টেস্ট ফেস্ট করে আবার শপিং মলে চলে আসলাম। তারপর সেখান থেকে কিছু টুকিটাকি ছেলের জন্য নেওয়া হলো। তারপর আমার ভাইয়ের ছেলের জন্য নিলাম একটা ড্রেস। তো সেই যে ভাইয়ের ছেলের জন্য আর আমার ছেলের জন্য দু একটা ড্রেস নিয়ে নিয়েছিলাম। তারপরে যে বিলিং করাচ্ছিলাম, তারপর আর কি আবার আমাদের গন্তব্যে চলে আসবো। আর নিজেদের জন্য কিন্তু কিছুই কেনাকাটা করা হয়নি, যেহেতু ডক্টর দেখাতে গিয়েছিলাম সেই জন্য আর কিছু কেনাকাটা করিনি। দেখি পরে আরেকদিন আসলে কেনাকাটা করব। আর এদিকে দেখো, এই যে সমস্ত কিছু সেরে চলে আসলাম আবার আমাদের বাড়িতে যাওয়ার পালা এবার। তো যাই হোক, এই যে আমরা আবার ওভারব্রিজে উঠে গেলাম। আর এদিকে দেখো, স্টেশনে এসে দেখি ট্রেন অনেকক্ষণ আগেই এসে গেছে। এবার একটাই চিন্তা, সিট পাবো কিনা, কারণ ট্রেন আসা মাত্রই কিন্তু সব প্যাসেঞ্জার ট্রেনের মধ্যে উঠে কিন্তু যার যার সিট নিয়ে নিয়েছে। কিন্তু ভাগ্যক্রমে আবারও কিন্তু সিট নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কতগুলো ট্রেন। তো এই যে সামনে ট্রেনটা, এটা কিন্তু আমাদের না, এই যে অপর সাইডে যে ট্রেনটা, সেটাই কিন্তু আমাদের ট্রেন। তো যাই হোক, অবশেষে সিট পেয়ে গেলাম। আর আজকে ডক্টর দেখিয়েছি, আবারও কিন্তু এক সপ্তাহের মধ্যে আবার ডক্টর দেখিয়ে গিয়ে গেছিলাম, কিন্তু সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ একই বিষয় বারবার শেয়ার করতে ভালো লাগে না। তাহলে আজকে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। টাটা।